এই তো শীত, সকাল সকাল খুব শীত দিছে, চারিওফালে কোনো কিচ্ছু বুঝে যায় না, একদম ঠান্ডা শীত। এই যে এতে হাতে এতে যেটা দেখা বাবা লিখছেন, এর তলত আছে বিদেন, বিদেন ধান, এতে বিদেন ফেলা আছে। হুম তো কথাটা হল, এইফালে শীতত ঠান্ডা তো খুব ফেলাইছে। মুই আসলাম সকালবেলা খানিক ভুই বাড়িত আইলের পাশ কাটবে যেতে কোদাল নিয়ে, শরীরত এলা গরমও ধরবে ঠিকছে, মোরও এলা ভুইয়ের খানিক কাম আগুয়াব। এক ঘন্টা আইলের পাশ কাটিম, কমপ্লিট হয়ে যাব। আর মাত্র আছে পাঁচটা দিন, ধান তো গাড়া লাগে। জানুয়ারি ফেব্রুয়ারির ফার্স্ট সপ্তাহতে ধান গাড়া কমপ্লিট করা লাগবে। তো ওই জন্য আসলাম মুই আইলের পাশ কাটবে। এই যে এখানে হয় মোর ভুই, এতে এক বিঘে ভুই আছে। নিজেকে যাতে চাল কিনি ছোঁয়া না লাগে সেই জন্য মুই দুই বিঘে করে ধান গাড়ং। আর দুই বিঘে ধান গাড়লে আমার মোটামুটি সারা বছরের ভাত হইয়া যায়, আর বাজারে চাল কিনবে যাওয়া না লাগে। তো thank you, best of luck. মুই কাটি গেলা এই আইল কোটার পাঁচ কোটা।